প্রিয় দর্শক বন্ধুরা, আমি Pobitro Debnath আর আপনাদের সবাইকে জানাই Medi Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো এমন এক ওষুধ নিয়ে যেটা অনেকের অজান্তেই আমাদের প্রতিদিনের পেটের সমস্যার সমাধান করে। নামটা হলো Itopa fifty milligram tablet. এর জেনেরিক নাম হচ্ছে Itopride Hydrochloride. আর এই ওষুধটি আমাদের বাংলাদেশেই তৈরি করেছে অ্যারিস্টোফার্মা লিমিটেড, যার দাম খুবই সাধ্যের মধ্যে। একটা ট্যাবলেট মাত্র পাঁচ টাকা আর একটা স্ট্রিপ পঞ্চাশ টাকা। তো চলুন আজকে খুলে বলি এই ওষুধটা কাদের জন্য, কেন খেতে হয়, কিভাবে কাজ করে, কি পার্শ্বপ্রতিক্রিয়া আছে, কারা খেতে পারবেন না, কতদিন খেতে হয়, এক কথায় ইটোপা ট্যাবলেটের পুরো গল্প। Itopa fifty milligram tablet মূলত খাওয়া হয় যখন খাওয়ার পর পেট ভার লাগা, হজমে সমস্যা, বুক জ্বালা, ঢেকুর, অম্ব, গ্যাস, পেটে ব্যথা বা গা বমি ভাব হয়। আপনি হয়তো ভাবছেন এসব তো অনেকেই বলে। ঠিকই ধরেছেন। আসলে এই সমস্যাগুলো হল ফাংশনাল ডিসপেপসিয়া নামে পরিচিত, যার কোনো স্পষ্ট শারীরিক কারণ অনেক সময় ধরা পড়ে না। এই ডিসপেপসিয়া কমানোর জন্যই ব্যবহার করা হয় প্রোকাইনেটিক এজেন্ট, আর ইটোপ্রাইড হচ্ছে এর মধ্যে অন্যতম। ইটোপা ট্যাবলেট আসলে কাজ কিভাবে করে? এটি dopamine D two receptor antagonist, অর্থাৎ আমাদের হজমের পথের কিছু রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে এই ওষুধটি। আমাদের পেটের ভিতর খাওয়ার পর খাওয়া হজম হওয়া এবং তা আগাতে কিছু সংকেত লাগে। ইটোপ্রাইড সেই সংকেতকে বাড়িয়ে দেয় যাতে হজমের গতি বাড়ে। অর্থাৎ এই ওষুধ খেলে আপনার পেট থেকে খাওয়া খাবারটা সঠিক সময় নাড়িভুঁড়িতে চলে যায়, হজম ভালো হয়, অম্বল কমে যায়। কারা এই ওষুধ খেতে পারেন? যারা নিচের সমস্যায় ভোগেন: খাওয়ার পরপর পেট ভারী লাগে, ঢেকুর উঠে বুক জ্বালা করে, খাওয়ার পর মনে হয় খাবারটা নিচে নামছে না, সবসময় পেট ফাঁপা ফাঁপা লাগে, গা বমি করে বা অজীর্ণতা হয়, তাহলে আপনি Itopa fifty milligram tablet আপনার ডাক্তার পরামর্শ দিলে খেতে পারেন। ডোজ কিভাবে খেতে হয়? সাধারণত ইটোপা খাওয়া হয় দিনে তিনবার, খাওয়ারে তিরিশ মিনিট আগে খালি পেটে। তবে কারো কারো জন্য দিনে দুবার বা একবারও যথেষ্ট হতে পারে। সেটা পুরোপুরি নির্ভর করে আপনার সমস্যার মাত্রা ও ডাক্তারের পরামর্শের ওপর। এই ওষুধ খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? ভয়ের কিছু নেই, বেশিরভাগ ক্ষেত্রেই এটা খুবই সহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে হতে পারে হালকা মাথা ঘোরা, পেটে ব্যথা, পাতলা পায়খানা, গায়ে চুলকানি বা অ্যালার্জি। খুব কম ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে স্তন দিয়ে দুধ আসা, প্রোল্যাকটিন হরমোন বাড়লে এমন হতে পারে। যদি আপনি সবসুব টের পান, সাথে সাথে ডাক্তারকে জানান।
কোন কোন ওষুধের সাথে ইটোপা খাওয়া যাবে না? জানি আমরা অনেক সময় অনেক ওষুধ একসাথে খেয়ে ফেলি, এটা কিন্তু বিপজ্জনক। ইটোপা ট্যাবলেট খাওয়ার সময় যে ওষুধগুলো এড়িয়ে চলা উচিত: অ্যান্টাসিড, যদি ক্যালসিয়াম বা ম্যাগনেশিয়াম থাকে, লেভোডোপা, পার্কিনসন রোগের ওষুধ, কিছু অ্যান্টিকলিনার্জিক ওষুধ। তাই আপনার যদি অন্য কোনো রোগের জন্য ওষুধ চলে, আগে ডাক্তারকে জানাবেন। কারা এই ওষুধ খাবেন না? এই ওষুধ সবাই খেতে পারবেন না। যেমন যাদের পেটের ভিতর কোনো অবরোধ, অবস্ট্রাকশন আছে, গ্যাস্ট্রিক আলসার বা রক্তপাত হচ্ছে এমন সমস্যা থাকলে, গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়া ভালো। কতদিন খেতে হয়? অনেকে মনে করেন একবার খেলেই ভালো হয়ে যাবে। আসলে কারো ক্ষেত্রে সাত দিনেই কাজ করে, কারো আবার তিন মাসও লাগতে পারে। অনেক সময় দেখা যায় এটি দীর্ঘ মেয়াদে ছ মাস পর্যন্ত খাওয়ার দরকার পড়ে। তবে দীর্ঘদিন খাওয়ার আগে কিছু রক্ত পরীক্ষা করে নেওয়া উচিত, যেন লিভার বা হরমোনে কোনো সমস্যা না হয়। ইটোপা আর ডমপেরিডনের পার্থক্য কি? এটা একটা সাধারণ প্রশ্ন। ডমপেরিডন আগের দিনগুলোতে খুব জনপ্রিয় ছিল, তবে এখন অনেক ডাক্তার ইটোপ্রাইডকেই বেশি পছন্দ করেন, কারণ এটি স্নায়ুতে কম প্রভাব ফেলে, সিএনএস এফেক্ট কম, পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম, আর ডাইজেস্টিভ মোটিলিটিতে বেশি কার্যকর। ইটোপা খাওয়ার সময় কিছু অভ্যাসে পরিবর্তন আনলে ভালো ফল পাবেন। সবুজ, ধীরে ধীরে খাওয়া, বেশি খাবার একবারে না খেয়ে অল্প অল্প করে বারবার খাওয়া, রাতে শোয়ার আগে অন্তত দু ঘন্টা বিরতিতে খাওয়া, চর্বি, ঝাল, ভাজা পোড়া কম খাওয়া, পানীয় পান একটু কম করে করা, চাপে থাকলে মেডিটেশন বা ডিপ ব্রিদিং করার অভ্যাস করা। Company review, Aristopharma limited. এই ওষুধ প্রস্তুত করেছে অ্যারিস্টোফার্মা, যারা বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য ওষুধ কোম্পানি। তাদের প্রস্তুত Itopa fifty milligram tablet medical প্র্যাকটিসে খুবই পরিচিত এবং পরীক্ষিত। তো প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন খাওয়ার পর পেট ভার লাগা, ঢেকুর, বুক জ্বালা বা হজম নিয়ে চিন্তিত থাকেন, তাহলে ইটোপা ফিফটি মিলিগ্রাম হতে পারে আপনার পরম বন্ধু। তবে ভুলেও নিজে নিজে ওষুধ চালু করবেন না, ডাক্তারের পরামর্শ নিন।